দেখুন, আসসালামু আলাইকুম। দেখুন আমাদের সাতলা নদীটি কচুরি দিয়ে ভরা। দেখুন আমাদের সাতলা কচুরি দিয়ে ভরা। দেখুন আমাদের সাতলা কচুরি খালে কচুরি দিয়ে ভরা। ট্রলার এবার থেকে ওপার যাইতে পারে না। যারা স্কুলে পড়ে তাদের অনেক অসুবিধা হয়, যারা মাদ্রাসায় পড়ে তাদের অসুবিধা হয়। দেখুন আমাদের সাতলা কচুরি দিয়ে ভরা। উজিরপুর সাতলা বরিশাল, উজিরপুর সাতলা বরিশাল। দেখুন ভরা। দেখুন আমাদের সাতলা কচুরি দিয়ে খালে ভরা, তার জন্য ট্রলার এপার থেকে ওপার যাইতে পারে না। যারা স্কুলে মাদ্রাসা পড়ে তাদের অনেক অসুবিধা হয়। দেখুন আমাদের সাতলা কচুরি দিয়ে ভরা, ট্রলার চলতে পারে না। বন্ধুরা দেখুন আমাদের সাতলা কচুরি দিয়ে ভরা, তার জন্য খেওয়া থেকে ওপার যাইতে পারে না। যারা স্কুলে মাদ্রাসা পড়ে তাদের অনেক অসুবিধা হয়। দেখতে চোখ রাখুন। এই ধরনের ভিডিও দেখতে হলে সাতলা মিডিয়া শরীফুল বালিতে চোখ রাখুন। দেখুন আমাদের সাতলা কচু দিয়ে খাল ভরা, তার জন্য খেওয়া এপার থেকে ওপার যাইতে পারে না। যারা স্কুল মাদ্রাসায় পড়ে তাদের অনেক অসুবিধা হয়। আর এইসব ভিডিও দেখতে হলে চোখ রাখুন। এইসব ভিডিও দেখতে হলে চোখ রাখুন সাতলা ইউটিউব মিডিয়া, সাতলা ইউটিউব মিডিয়া। দেখুন আমাদের সাতলা কচুরি দিয়ে খাল ভরা, তার জন্য খেওয়া থেকে ওপার যাইতে পারে না। যারা স্কুল মাদ্রাসায় পড়ে তাদের অনেক অসুবিধা। আর এইসব ভিডিও দেখতে হলে চোখ রাখুন সাতলা ভিডিও। এই ধরনের ভিডিও পাইতে হলে, এইসব দেখতে হলে চোখ
এই ধরনের ভিডিও পাইতে হলে সাতলা মিডিয়ায় চোখ রাখুন। এই ধরনের ভিডিও পাইতে হলে সাতলা মিডিয়ায় চোখ রাখুন। শরীফুল মিডিয়া।